हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
আমিও চ্যালেঞ্জ করছি, 21-এ নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, 26-এ আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
দর্শক শুনলেন কি মারাত্মক ঘোষণা। ভোটার তালিকা থেকে যদি নাম বাদ দেওয়া হয়, যেটা বিহারে হয়েছে, তো বললেন যে আমরা ঘেরাও করব। ঘেরাও মানে নির্বাচন কমিশন ঘেরাও করে ফেলবেন। মানে বিহারে যে ভোটার তালিকা, মানে ভোটার তালিকাতে যে বাদ যাচ্ছে, সে কি বাদ যাচ্ছে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, বা তাদের ওখানে আইডেন্টিটি মানে ওখানকার পরিচয় খুঁজে পাওয়া যাচ্ছে না। রোহিঙ্গা বলে অনেকে বলছেন, তো তাদের নামগুলো বাদ দেওয়া হচ্ছে, তো তাতে আপত্তি কেন? আবার বলছেন এখানে হলে ঘেরাও করব। তার মানে এখানে রোহিঙ্গাদের যে নাম টামগুলো আছে সেগুলোকেও মানে রেখে দিতে হবে, তাই তো? রোহিঙ্গাদের নামগুলোকেও মানে ভোটার তালিকাতে রেখে দিতে হবে, এটাই তো আপনার উদ্দেশ্য। শুভেন্দু পরিষ্কার যেটা বলে দিয়েছেন, আমিও চ্যালেঞ্জ করছি, বিহারে যেটা হয়েছে মানে ওই রকম এখানেও চাই, আর আপনাকে তো প্রাক্তন করবই। আর যেটা বললেন যে, যেটা পরিষ্কার করে দিয়েছেন আজকে শুভেন্দু অধিকারী, যে আমরা এখানকার যারা ভারতীয় যারা মুসলিম তাদের বিরুদ্ধে আমাদের কিছু মানে বলার নেই। নাম নিয়ে বললেন, যারা ওখানে বসে রয়েছেন তাদের কথা বললেন যে যারা ভারতীয় মুসলিম তাদের ব্যাপারে আমাদের তো কিছু বলার নেই।
আমরা তাদের নাম ভোটার তালিকাতে রাখবো না যারা ওই দেশীয়, বাংলাদেশি বা রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলিম, তাদের নাম আমরা এখানে রাখবো না, রাখতে দেব না। কিন্তু যারা ভারতীয় মুসলিম, যারা ভারতীয়, তাদের নাম বাদ দেওয়ার তো কোনো ব্যাপার নেই। আমরা তো সবসময় তাদের পাশে রয়েছি। আমরা ভারতীয় মুসলিম যে কেউ ভারতীয়, তাদের ব্যাপারে আমরা কিছু বলছি না, কিন্তু আমরা রোহিঙ্গা বা ওই বাংলাদেশি মুসলিম, তারা মানে তাদের নাম থাকবে তালিকায়, এটা কিন্তু আমরা মানব না। তার মানে দুটো মানে তফাৎ দর্শক দেখুন, মুখ্যমন্ত্রী বলছেন কোনো নাম বাদ দিতে দেব না, কোনো নাম। উনি কিন্তু একবারে বললেন না যে যারা যারা ভুয়ো ভোটার তাদের নাম বাদ দিন, কিন্তু এখানকার যারা এদের নাম বাদ দিতে দেব না, যদি এখানকার কারো নাম বাদ দেওয়া হয় তাহলে আমরা কিন্তু ঘেরাও করব। তাহলে বলতাম ঠিক বলেছেন, তাহলে বলতাম ঠিক বলেছেন যে ভারতীয় অথচ ভোটার তালিকা থেকে তাদের নামটা বাদ পড়ে যাবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। এইরকম হলে অবশ্যই ঘেরাও করা উচিত নির্বাচন কমিশনকে। কিন্তু উনি সেটা বললেন না, উনি বলছেন যে কোনো নামই বাদ দিতে দেব না। অথচ যা খবর পাওয়া যাচ্ছে এখানে লাখ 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 মানে মানে ভুয়ো ভুয়ো ভোটার, লাখ লাখ, যেটা খবর বুঝতেই পারছেন, ভোট মানে ভোটারের যে বৃদ্ধি, যে পার্সেন্টেজ সামনে এসছে, সেখান থেকে একটা অনুমান তো হয়েছে এবং আরো সব খবর আসছে প্রচুর ভুয়ো মানে আধার কার্ড ইস্যু করা হয়েছে, আধার কার্ড, রেশন কার্ড এইসব দিয়ে তো এপিক কার্ড মানে ভোটার কার্ড তো হয়ে গেছে তো। আর এইগুলো তো লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন পঞ্চায়েত ওখান থেকে সব ইস্যু হয়, সেখান থেকে হয়ে তো হয়ে গেছে। তো ফলে একটা বিরাট একটা ফেক মানে ভোটার তালিকাতে মানে রয়েছে, তো সেগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। এখন বিহারে করছে, কারণ বিহারে ভোট সামনে রয়েছে, তারপর বাংলাতে ভোট রয়েছে, নিশ্চয়ই বাংলাতেও হবে, হওয়া উচিত, গোটা দেশেই হওয়া উচিত। তো উনি হয়তো সে আন্দাজটা পেয়েছেন, সে আন্দাজটা পেয়েছেন যে এখানেও হবে। তো এখন থেকে লাফাচ্ছেন, কারো নাম বাদ দিতে দেবো না, তোরা বিহারে এত বাদ দিয়েছো। আরে বিহারে কেন বাদ দেওয়া হয়েছে জানেন না? বিহারে যে নাম বাদ গেছে, কই বিহারে এরকম প্রতিবাদ হচ্ছে কি যেটা এখানকার মুখ্যমন্ত্রী করছেন, যে আমার নামটা কেন বাদ গেল, এরকম বলার লোক খুঁজে পাবেন ওখানে? লোকটা খুঁজে বের করুন না যে ওখানকার বাসিন্দা অথচ তার নাম বাদ চলে গেছে ভোটার তালিকা থেকে, সেই নামটা খুঁজে বের করুন না। তো লোকের আইডেন্টিটি নেই, মানে আইডেন্টিটি নেই, পরিচয় নেই, অস্তিত্ব নেই, তো নাম বাদ যাবে না, নাম বাদ যাবে না। ওখানে 40 মানে প্রায় 40 লক্ষ নাম বাদ গেছে, তো সেটা নিয়ে এখানে চিৎকার হচ্ছে এবং এখান থেকে এখন থেকে গর্জন করা হচ্ছে একটা নামও বাদ দিতে দেবো না। তার মানে যত রোহিঙ্গা, অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশি, যাদের যাদের সব নাম উঠে গেছে সকলকে রেখে দেওয়ার একটা ইচ্ছে বা প্ল্যান। দেখবেন মানে এই তালিকা বাদ হলে, মানে বাদ দেওয়ার ব্যাপারটা হলে না, দেখবেন সত্যি এরকম করবেন উনি, ওনাকে আমার তো বিশ্বাসই নেই, করবেন উনি ঘেরাও করবেন, রাস্তায় নিয়ে পড়বেন, মিছিল করবেন, করবেন, এই ছ্যাঁচড়ামি উনি করবেন। কিন্তু সেটা কি হবে? আমাদের দেশের বিপদ। রাজ্যে তো যা হচ্ছে তো বুঝতেই পারছেন, গোটা দেশের জন্য বিপদ, গোটা দেশের কাছে এই রাজ্যটা, এই সরকারটা একটা থ্রেট।
এই সরকারটা একটা থ্রেট। সেই জন্যে দেখবেন আপনাদের হয়তো মনে আছে, আমি সেটা নিয়ে একটা খবর করেছিলাম, হোম মিনিস্টার কেন্দ্রে তিনি পরিষ্কার একটা কথা বলেছিলেন যে পশ্চিমবঙ্গে জেতাটা খুব জরুরি। মানে জেতা বলতে কি, মানে বিজেপি জেতাটা উনি কিন্তু বলেন, যে কোনো দল, রাষ্ট্রবাদী যে কোনো দলেরই পশ্চিমবঙ্গে জেতাটা কিন্তু খুব জরুরি। পক্ষান্তরে যেটা বলার চেষ্টা করেছিলেন যে যে সরকারটা চলছে পশ্চিমবঙ্গে তাকে হটানোটা, সরানোটা খুব জরুরি, এবং তখনই বলেছিলেন এটা দেশের জন্য, শুধু পশ্চিমবঙ্গের নতুন করে উন্নয়ন হবে ওটা শুধু না, হোম মিনিস্টার বলেছিলেন যে এটা দেশের জন্য জরুরি, দেশের নিরাপত্তার জন্য জরুরি। এমনি এমনি বলেননি, এই জন্যে যে যখন দেশের নিরাপত্তার স্বার্থে গোটা দেশ জুড়ে যখন অবৈধ অনুপ্রবেশকারী যারা সব ঢুকে বসে রয়েছেন, নানান সব ভাবে যুক্ত হয়ে রয়েছেন, তাদেরকে যখন আইডেন্টিফাই করে আলাদা করে পৃথক করে পাঠানোর চেষ্টা হচ্ছে, পুশব্যাক করার চেষ্টা হচ্ছে, প্ল্যানিং চলছে, অন্যান্য রাজ্যের সরকারও চেষ্টা করছে, কেন্দ্রের এই সিদ্ধান্তে সহমত পোষণ করে তারা সহযোগিতা করছে, সেখানে একেবারে সীমান্তবর্তী একটি রাজ্য, ভাবুন টপকালেই চলে আসবে, সেই রাজ্যের সরকার তার বিরুদ্ধে গর্জে উঠছে। কেন্দ্রীয় সরকার যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছে এই প্রসেসে করতে হবে, তার বিরোধ করছে, বলা হচ্ছে এটা আমরা মানি না, আর ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দিতে গেলে তাহলে আমরা ঘেরাও করব, চিৎকার করে বলছেন। কত বড় থ্রেট বলুন তো দর্শক, একটা মানে দেশের জন্য এই রাজ্যটা, একে হটাতে হবে না দর্শক, একে হটাতে হবে না। তো শুভেন্দু পরিষ্কার করে দিয়েছেন, উনি চ্যালেঞ্জ ছুড়েছেন, শুভেন্দু পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন, আমিও প্রাক্তন করে ছাড়বো। লোকটা দম আছে, শুভেন্দুর দম আছে, লাগাতার যেভাবে কথাগুলো বলে যাচ্ছেন, পাল্টা প্রোগ্রাম আজকে উনি করেছেন শিলিগুড়িতে, উত্তরকন্যা অভিযান, বেশ ভালো সাড়া পড়েছে, আমি দেখছিলাম। অনেক অনেক তো রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছিল, বেশি লোক নিয়ে যাওয়া যাবে না ইত্যাদি করে দেওয়া হয়েছিল। তো মানে কোর্টের একটা এ ছিল গাইডলাইন, কারণ কোর্ট তাও তো অনুমতি দিয়েছে, পুলিশ তো অনুমতি দিয়েছিল না। তো উনি ওখান থেকে জবাবটা দিয়েছেন যে আপনাকে তো প্রাক্তন করবোই, আর যেটা বলছেন আমরা একটাও রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমের কারো নাম ভোটার তালিকাতে থাকতে দেবো না, কিন্তু যেটা আপনি গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে বিজেপি মানেই মুসলিম বিরোধী, সে ভারতীয় হলেও তার বিরুদ্ধে, সেটা না। সেই জায়গাটা উনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, ভারতীয় রাষ্ট্রবাদী মুসলিম যারা এখানে আছেন তাদের বিরুদ্ধে বিজেপি না, এই তারা এনারা আছেন এদের বিরুদ্ধে বিজেপি না, কিন্তু ওদেরকে আমরা রাখতে দেবো না, আপনি যত যাই করুন আমরা বাদ দিয়েই ছাড়বো। তার মানে পক্ষান্তরে উনি বোঝানোর চেষ্টা করেছেন সেই চাপ দরকার হলে সে আন্দোলন আমরা করব, মানে ভুয়ো ভোটারকে তালিকা থেকে বাদ দিতে হবে, কোনো বিদেশি বাংলাদেশি রোহিঙ্গা আমরা মানব না। সেটা উনি আজকে বুঝিয়ে দিয়েছেন, জবাবটা উনি দিয়ে দিয়েছেন। কি লজ্জার দর্শক বলুন তো, কি লজ্জার। আর আজকে সেই ওইসব হয়েছে, ভয় দেখানো, সেই ডিটেনশন ক্যাম্পের ভয়। আসলে উনি বুঝেছেন যে অন্যান্য কথা বলে আমি ক্ষমতায় আসতে পারবো না, সেই জন্য ভোট আদায় করতে গেলে আমাকে ওই ভয় দেখানোর কাজটা করতে হবে। তো উনি কিন্তু আজকেও সেই ভয় দেখিয়েছেন, ডিটেনশন ক্যাম্প যেটা গতবার এনআরসি এনআরসি এনআরসি, আজকে আজ এবারে পুরোটাই করবেন। এবার আজকেও দেখুন কিরকম ভয়টা দেখিয়েছেন। ওটাই তো ওনার পুঁজি, উন্নয়নের কথা। আজকে কোনো চাকরি বাকরি বা ওই যে যারা এই চাকরিচ্যুত হয়েছেন, হ্যাঁ, তাদের ব্যাপারে কোনো দিশা নেই, কোনো কথা নেই, শুধু ভয় দেখানো, মানুষকে ভয় দেখাও। আমরা বাংলা বাঙালি, বাংলা বাঙালি মানে তৃণমূল মানে বাঙালি, আর কেউ বাঙালি না। হ্যাঁ, সুতরাং ওই সেন্টিমেন্ট তৈরি করা হচ্ছে। আর এনআরসি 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 মানে ভয় দেখানো। দেখুন দর্শক কি বলেছেন,
देखिए, ये सब लोगों को सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए, बांग्ला भाषा में बात करते थे, ये सब लोगों को सब डिटेंशन कैंप में डाल दिया है। बात करते थे, हमारा पास पूरा इंफॉर्मेशन है। ये देखिए, पूरा हम पूरा के पर पड़ेगा तो 1000 नाम को मेरे को पढ़ना पड़ेगा। उड़ीसा में भी अत्याचार हो रहा है।
ওই ভয় দেখানোর কাজটা আজকে করেছেন। 1000 নাম নাকি এসছে, সব ডিটেনশন ক্যাম্পে নাকি পাঠিয়ে দেওয়া হয়েছে। কোথায় ওনার কাছে হিসেব আছে কে জানে? কি বিশ্বাস করবেন? কোনো কথা বিশ্বাস হয় ওনার? কোনো কথা বিশ্বাস হয়? ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আরে কাউকে সন্দেহ হলে চেক তো করাই যায়। আপনি যে বিভিন্ন জায়গায় যান, আপনাকে চেক করা হয় না? যে কোনো জিনিসের সিকিউরিটি চেক তো হতেই হবে। কাউকে কাউকে আপনাকে তো এয়ারপোর্টে গেলেও চেক করতে হয়, এয়ারপোর্টে কোনো মানুষ গেলে চেক করা হয় না? বা অন্য ক্ষেত্রে কাউকে কোনো সন্দেহ হলে উনার পুলিশ চেক করে না কাউকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখলে? তারপর যখন তিনি ডকুমেন্ট প্লেস করেন তাকে আবার ছেড়ে দেওয়া হয়। তো সন্দেহ হলে যখন দেশের নিরাপত্তা যখন একটা ব্যাপার হয়েছে, সেখানে কাউকে সন্দেহ হলে তাকে তো আটক করে তাকে তো চেক করাই যায়। কিন্তু চেক করার পর তো ছেড়ে দেওয়া হচ্ছে। একটা দুটো ব্যতিক্রমে কিছু ঘটনা যদি ইনসিডেন্ট ঘটেও যায়, ভুল চেক আপ, তাকে আবার পরে সংশোধনও করে নেওয়া হচ্ছে। এ তো করতে হবে, এটা তো প্রসেস, এটা তো প্রসেস, এটা তো করতে দিতে হবে। কেন যে দেশের নিরাপত্তাটা ওনার কাছে মেন ব্যাপারটা হচ্ছে না, শুধু উনি সেন্টিমেন্ট খেলছেন, ধর্মীয় সেন্টিমেন্ট খেলছেন, আর ভাষা ভাষা বাঙালি বাঙালি করে করে একটা সেন্টিমেন্ট খেলছেন। খুব অবাক লাগছে দর্শক, খুব অবাক লাগছে। আবার এটাও বুঝছেন যে এইসব করে হবে না, আবার হিন্দু ভোট টানার জন্য আজকে কথা বলেছেন, বলতে গিয়ে একটা বাজে কথাও বলেছেন, যেটাতে আমারই খুবই আপত্তি আছে। সেটা হচ্ছে দেখবেন দুর্গা মানে দুর্গা নিয়ে আবার কি করবেন সেটা বলেছেন, কিন্তু দুর্গাকে কি সম্পদ বলেছেন দর্শক একটু শুনুন, এটা এই কথা বলা যায় কিনা দেখুন।
আগে কি বলতেন, ममता जी दुर्गा पूजा करने नहीं देता है, सरस्वती पूजा करने नहीं देते हैं। আর ইলেকশনের সময় হঠাৎ মা কালী আর দুর্গার কথা মনে পড়লো। আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের সম্পদ, তাকে কি করে আপনারা ইনট্যাঞ্জেবল হেরিটেজ পেয়েছে? জেনে রাখুন, জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে।
জাতীয় সম্পদ, হ্যাঁ, ভারতের মানে দেশের সম্পদ মা দুর্গা, এটা গোটা বিশ্বের তো, এটা একটা ভাবনা, একটা বিশ্বাস। আপনি কেন সেটাকে গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রাখছেন? আবার কোনদিন তো বলবেন কালীঘাটের সম্পদ, আর কারণ না, আপনার পরিবারের সম্পদ বলে দিয়ে বসে থাকবেন। ভগবানকে বেঁধে ফেলছেন, দেশের বলে ফেলেছেন বলে কি বিরাট কিছু করে ফেলেছেন নাকি? দেশের বাইরে কোথাও হয় না, দেশের বাইরে কোথাও পুজো হয় না, বিশ্বের কোথাও পুজো হয় না, দুর্গা পুজো হয় না, তো আপনি কি বলছেন সব কথা? এগুলো বলা যায়? দর্শক বলবেন ওনার এই বক্তব্য। আর দ্বিতীয়ত বুঝতে পারছেন, জগন্নাথ ধাম করেছেন তাতেও ভোট হচ্ছে না, আবার দুর্গার দুর্গাঙ্গন করবেন, নিশ্চয়ই সরকারি খরচে করবেন, সেটা ওই মানে মানুষের টাকা নিয়ে প্রতারণা এসব করবেন, লাভ কিছু হবে না। জগন্নাথ ধাম করেও আপনার তো লক্ষণ ভালো যাচ্ছে না, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। ভাগ্যিস আপনি উল্টো রথের দিনে যাননি, আবার না আবার হয়তো কিছু ঘটনা ঘটে। তো আপনি দীঘাতে গেলেই বড় করে ঘটনা ঘটে যাচ্ছে। উদ্বোধন করতে গিয়ে আগুন লাগলো, রথযাত্রার দিনে ওই রকম খবর এলো, আবার উল্টো রথ করতে গেলে কি না কি হতো কে জানে। আবার দুর্গাঙ্গন করবেন বলেছেন, তাতে কি ভোটটা হবে? হিন্দু ভোট কি যাবে ওদিকে? দর্শক বলবেন, এত সব করেও কি হিন্দু ভোট যাবে? ওই চোর ছ্যাচোর যারা কিছু পেয়েছেন তারা ছাড়া কে ভোট দেবেন ওনাদেরকে? কে ভোট দেবেন? আর মুসলিমদেরকে ভয় দেখানো, বড় অংশের ওই ভয়ে। এখন পড়েছেন ভাষা ভাষা ভাষা, আবার বলছেন ভাষা আন্দোলন। আমি বুঝি না ভাষা আন্দোলন কাকে বলে, মুখ্যমন্ত্রী জানেন তো? বলছেন ভাষা আন্দোলন শুরু হচ্ছে, দেখবেন কি বলেছেন শুনবেন, কি যে বলবো। বলেছেন ভাষা আন্দোলন করবেন, একটু শুনুন তাহলে বুঝতে পারবেন যে ভাষা আন্দোলন আবার কিসের ব্যাপার, ভাষা আন্দোলন কখন হয়, কি জন্য হয়। দেখুন,
তাছাড়াও বাড়ি ফিরে যাওয়ার পরে 26 তারিখ থেকে প্ল্যান করুন, 27শে জুলাই নানুর দিবস, 27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না, ভাষা আন্দোলন শুরু হলো।
ভাষা আন্দোলন শুরু হলো, ভাষা নিয়ে কোথায় কি হলো? আরে বাংলা ভাষায় কথা বললে মানে রোহিঙ্গারাও তো বাংলা ভাষায় কথা বলে, ওপারে বাংলা লোকেরা বাংলা ভাষায় কথা বলেন, সুতরাং সেখান থেকে সন্দেহ হচ্ছে সেখানে হয়তো ওই যাদেরকে ধরা হচ্ছে তারা হয়তো বাংলা ভাষা বলতে পারেন, মানে বাংলা ভাষায় কথা বলতে পারেন। তো এখানে ভাষার বিরুদ্ধে কোথায় আন্দোলনটা হলো? বাংলা ভাষা বলা যাবে না কে বলেছে? আর এই যে হিমন্ত বিশ্ব শর্মার একটা বক্তব্য নিয়ে দেখি খুব এখানে চর্চা হয়, কিন্তু ওই কথা বলেননি হিমন্ত বিশ্ব শর্মা যে বাংলা ভাষাতে কথা বললেই আমরা ধরে নেবো বিদেশি, ওটা বলেননি। বলেছেন অনেকে আছেন মানে বাংলা ভাষায় কথা বলছেন, কিন্তু যখন কোনো সমীক্ষক সংস্থা বা সরকারি কোনো সংস্থা যাচ্ছে সেখানে তাদেরকে অসমিয়া ভাষাতে তারা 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 পরিচয় দিচ্ছেন। তো এখানে গন্ডগোল, মানে আমার সন্দেহ হচ্ছে যে বাংলা ভাষায় এদিকে নর্মাল কথা বলছেন, আবার ওদিকে অসমিয়া আমাদের ভাষা বলে সমীক্ষকদের কাছে কথা বলছে সরকারি আধিকারিক যারা তাদের কাছে, এই ব্যাপারটা কি? তাহলে কি কোনো কিছু গোপন করছেন? এই ধরনের কথা বলেছেন।
ওখানে তো প্রচুর বাঙালি আসামে রয়েছেন, তো তারা তো নিজেদেরকে তারা বাঙালি, এবং যখন তারা পরিচয় দিচ্ছেন তারাও সেখানেও বলছেন যে হ্যাঁ বাংলায় আমাদের মাতৃভাষা, আমরা বাংলা ভাষা দিই, তাদের কিন্তু কোনো সন্দেহ নেই। প্রশ্ন তুলেছেন হিমন্ত বিশ্ব শর্মা যে বাংলা ভাষাতে কথা বলেন সবাই, কিন্তু যখন পরিচয় দিচ্ছেন তখন আমরা অসমিয়া, আমাদের মাতৃভাষা অসমিয়া। মাতৃভাষা অসমিয়া বাংলাতে কি করে বাড়িতে রোজ কথা বলবেন? এখানে তো সন্দেহ হচ্ছে। এই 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 কথা বলেছেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, এটা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা বলেননি কথাটা, পুরো ভুল ব্যাখ্যা নিয়ে ভুল ব্যাখ্যা এইভাবে চলছে। আর শুধু বলছে ভাষার উপরে সন্ত্রাস, কোথায় ভাষার উপরে সন্ত্রাস হচ্ছে? নরেন্দ্র মোদী তো এসে বাংলা ভাষাতে কথা বলে গেলেন দুদিন আগে এসে, তো ভাষার উপরে সন্ত্রাসটা কোথা থেকে হলো? ভাষা আন্দোলন কি জন্য হয়েছিল জানেন? ভাষা আন্দোলন কি জন্য হয়েছিল? তো এটা আবার ভাষার কি আছে? আর আর কি আপনি কি এটা বলতে চাইছেন যে রোহিঙ্গারাও যদি বাংলা ভাষা শিখে এখানে ঢুকে পড়েন তার মানে তাকে আমাদের এখানে থাকতে দিতে হবে? মানে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে থাকতে দিতে হবে? মানে এটা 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 যেটা দাঁড়াচ্ছে আর কি, যে বাংলা ভাষার যখন যাদেরকে ধরা হচ্ছে তারা অনেকে বাংলা ভাষায় কথা বলছেন বলে মানে বিষয়টা সামনে এসছে। তো ওনার বক্তব্য যে এটা হচ্ছে ভাষার উপরে সন্ত্রাস। তো তার মানে কি তাহলে ওপার থেকে এসে তারা বাংলা ভাষায় কথা বলেন বলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না? নিলেই সেটা বাংলা ভাষার বিরুদ্ধে সন্ত্রাস হয়ে গেল, চলো আন্দোলন করি, কি আবার কি কথা? না, বাংলা ভাষা শিখে ফেললেই তার এখানে থাকার অধিকার জন্মে গেল, এটাই বলতে চাইছেন তো? সে যেখান থেকে খুশ আসতে পারেন, বাংলা ভাষা শিখে ফেললে তাকে আর কেউ তাড়ানো যাবে না, তার বৈধ নাগরিকত্ব হয়ে যাবে। কি আবার কি রে ভাই, এ কি মুখ্যমন্ত্রী? হ্যাঁ, এ কি মুখ্যমন্ত্রী? এখন দুটো বিষয় নিয়েছেন, একটা হচ্ছে এনআরসি সিএ ভয় দেখানো, সিএ না এনআরসি নিয়ে ভয় দেখানো, মানুষকে রাজবংশীদেরকেও ভয় দেখানো শুরু হয়ে গেছে ওটা। আর দ্বিতীয়ত ভাষা, বাঙালি মানে আর অন্য কাউকে ভোট দেওয়া যাবে না, বাঙালি মানে সেটা তৃণমূলকে ভোট দিতে হবে, এই একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছেন। এই দুটো পুঁজি আসন্ন বিধানসভা নির্বাচনে, এই দুটো পুঁজি যা পরিষ্কার বুঝতে পারছি। অন্যান্য মানে উন্নয়ন টুন্নয়ন নিয়ে কোনো কিছু উনি পারবেন না, করতে পারবেন না, দুর্নীতিতে তো ভরা, উত্তর দেওয়ার মতো কোনো জায়গা নেই, শুধু ডাইভার্ট করে দেওয়া। এখন এই দুটো পুঁজিকে নিয়ে উনি এগোনোর চেষ্টা করছেন, তো দেখা যাক উনি কতটা সফল হন। দর্শক বলবেন উনি যেভাবে কথাগুলো বলছেন, আর এই যে ঘেরাও করবো যে কথাটা বলেছেন শুরুতে শুনলেন আপনারা, কত বড় বিপদ মানে আমাদের এই রাজ্যের জন্য বা দেশের জন্য, অবশ্যই দর্শক বলবেন। আর কি করা উচিত এনাকে কি করা উচিত সেটা বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।